Hello everyone, welcome back to my channel Debasree banik. চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তোমরা অনেকে কমেন্ট করো, "দিদি, অনেকদিন পরে পরে কেন ভিডিও নিয়ে আসো?" তো আমি কিছু দেখানোর পাই না তোমাদের সাথে, তো একদম নর্মাল একদম লাইফস্টাইলটা কাটাচ্ছি, তো কিছু দেখানোর থাকে না, তো তার জন্য আমি আর কি দেখাবো? আমি ঘুমাচ্ছি, খাচ্ছি, এটা করছি, ফোন ঘাঁটছি, এটা দেখাবো বলো? তো যাই হোক, তার জন্য কিছু দেখানো হয় না। আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি রান্নাঘর থেকে স্টার্ট করছি, কারণ কি মামুনি পুজো এসেছে, তার জন্য মামুনি বললো যে তুমি আলু ভাজাটা করো, তো আমি আলু ভাজা করেছি তার জন্য। তো যাই হোক, ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে যাব আমরা একটা জায়গায়, আমি নিজেও জানি না ওইখানে কি না কি, আমাকে ইনভাইট করা হয়েছে as a content creator হিসাবে। তো এমন কিছু না যে Content creator কোনো অনুষ্ঠান, এমন কিছু না, এটা একটা আলাদাই নাকি অনুষ্ঠান। যাই হোক, গেলে বুঝতে পারবো অনুষ্ঠানটা কি। তা আমি ভাবলাম, আমি নিজেই জানি না তোমাদেরকে কি বলবো ইন্ট্রোতে যে এই প্রোগ্রাম বা সেই প্রোগ্রাম। তো গেলে আমি যা দেখবো তোমাদের সাথে তা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগের, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করার, আমার অ্যানিভার্সারি ব্লগের মধ্যে অনেকে কমেন্ট করেছো, ইভেন কি আমার মেসেঞ্জারে এসেও অনেকে মেসেজ করেছো যে দিদি, তুমি তোমার ব্লাউজটা কোথা থেকে কিনেছো? তো তাদেরকে বলার হচ্ছে গিয়ে, ব্লাউজটা আমি নিজে ডিজাইন করেছি। অবশ্যই শাড়ির সাথে যে ব্লাউজ পিস রয়েছে, ওই পিসটা দিয়ে আমি ব্লাউজ বানিয়েছি। তো ডিজাইন বলতে আমি বানাইনি, বানিয়ে এনেছি আমি টেলার থেকে, ডিজাইনটা আমি করেছি, মানে যে বিডসের ডিজাইনগুলো হয় ওইগুলো আমি করেছি একদম নিজে হাতে বসে বসে, একদম একটা একটা বিডস হাতে নিয়ে করে সুন্দর করে আমি বানিয়েছি। তো তোমরাও এটার মধ্যে অনেক ভালোবাসা দিয়েছো। তো যাই হোক, এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার ইনভিটেশন কার্ডটা, যেটা দিয়ে আমাকে নেমন্তন্ন করা হয়েছে। তো সেটাই দেখালাম তোমাদেরকে। তো এখন বিকেল হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি মানে ওই লোকেশনে যাওয়ার জন্য। আমি তো লোকেশনটা চিনতেই পারছিলাম না, তো যে আমাদের নেমন্তন্ন করেছিল ওকে ফোন করে ভালোভাবে লোকেশনটা জেনে তারপর বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে আমার একদম অবাক লাগছিল যে আমি কোথায় চলে এসেছি, একদম গ্রামের একটা দৃশ্য, এরকম একটা ব্যাপার। তো পরে ভেতরটায় গিয়ে দেখতে পারলাম, যদি তোমরা এখন দেখছো যে কত সুন্দর একটা গ্রামের দৃশ্য, আমার বেশ ভালো লেগেছে। এখানে সুন্দর করে একটা নৌকা বানানো ছিল, নৌকার মধ্যে আমরা অনেক ফটো টটো তুলেছি। তারপর বুঝতে পারলাম যে মানে ওইখানকার যে এলাকার মানুষরা, ওই গ্রামের সব মানুষরা মিলে এটা একটা সুন্দর একটা প্রোগ্রাম করা হয় সকলে মিলে। তো ওইখানে অনেক রকমের অনেক কিছু আছে, আমি তোমাদেরকে দেখাবো সামনে ভিডিওতে। তো এখন আমি একটু নৌকোর মধ্যে বসে ছবি তুলছিলাম। বেশ একটা মানে একদম কি বলবো, একটা খোলামেলা একটা ফিল হচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, thank you ভাই তোমাকে, আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে নেমন্তন্ন করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ একদম মানে আমি তোমাদের বললাম না যে গ্রামের দৃশ্য, এই যে দেখো কি সুন্দর একদম উনুন বানানো আছে, ওইখানে বসে বাচ্চারা ছবি নিচ্ছিল। আর আমি এখানে দাঁড়িয়ে একটু ওদের ছবি তোলার মুহূর্তগুলো দেখলাম। তো যাই হোক, তারপর হেঁটে হেঁটে আমরা সামনের দিকে গেলাম। গিয়ে এখানে দেখো আমরা পকোড়া খেতে চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে পালং পকোড়া। এটা খেতে কিন্তু বেশ দারুণ ছিল। আর আমার এমনিতেও যে মুচমুচে যে ব্যাপারটা, ওই জিনিসটা আমার বেশ ভালো লাগে। আমার সব কিছু একটু ক্রিস্পি ভাবটা ভালো লাগে। তো যাই হোক, এখানে প্রোগ্রাম চলছিল, তো প্রোগ্রাম দেখছিলাম আর সাথে আমরা পালং পকোড়া খেয়েছিলাম। তারপর আমরা লাউর পকোড়া খেয়েছিলাম। সত্যি আমি প্রথমবার লাউর পকোড়া খেয়েছিলাম, খেতে কিন্তু বেশ দারুণ ছিল। তো তারপর আমি নিয়েছিলাম দুধ পুলি, তো এটাও খেতে ভীষণ ভালো ছিল। মানে বলতে গেলে চতুর্দিকে অনেক রকমের খাবারের দোকান, তারপর বাঁশ বেতের জিনিসের দোকান, মানে গ্রামের মানুষরা নিজে হাতে তৈরি করে এগুলো বিক্রি করছে। ওই দিকটা যে দেখতে পাচ্ছ, এদিকটা লাইনে একদম দোকান শুরু হচ্ছে, অনেক রকমের খাবার ছিল, অনেক রকম দোকান ছিল, আমি তো বললামই। তো যাই হোক, বেশ ভালো লাগছিল, মাটির হাঁড়ির মধ্যে খাবারগুলো দিচ্ছিল। তো এখানে দেখো, কি সাঁওতাল নাচ, যেটা শান্তিপুরে সামথিং এরকম হয়, আমি যদিও কখনো যাইনি, ভিডিও দেখেছি বা অনেকের মুখে শুনেছি। তো ওই প্রোগ্রামটা হচ্ছিল যে সকলে মিলে ওই গানটায় নাচছিল। তো যাই হোক, এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এমন সময় আমাকে হুট করে এসে ভাইটা টান দিয়ে আমাকে ওইখানে অ্যাড করে দিল। আমি বলছি, "আমি তো নাচতে পারবোই না।" ও বলছে, "এটা না পারার কিছু নেই, তুমি আসো, তুমি আসো।" তো এই যে দেখতে পাচ্ছ, আমাকে টেনে নিয়ে এখানে অ্যাড করে দিল। তো যাই হোক, আমি একটু ওদের সাথে হাতে হাত মিলালাম। বেশ ভালোই লাগছিল, খারাপ কিন্তু লাগছিল না। আর ওই বেবিটা আমার সাথে নাচছিল না, আর বেবিটা তো ভালোভাবে আমাদের সাথে পা মিলিয়ে নাচতে পারছে না, তো ও একদম পড়ে যাচ্ছিল, আমার যা হাসি পাচ্ছিল, ভীষণ কিউট একটা ব্যাপার। তো যাই হোক, চলো তোমরা একটু দেখো। তো যাই হোক, তোমরা তো দেখতেই পেলে। তো ওইখান থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি আস্তাবল ময়দানে। ওইখানে কার্নিভাল প্রোগ্রাম চলছিল। হ্যাঁ, তো আমি ওকে বললাম, "চলো না একটু ঘুরে আসবে আমাকে।" তো তার জন্য আমি আর ও চলে এসেছি। এখানে এসে দেখতে পাচ্ছি যে আমরা যে বাংলা সিনেমা বা সিরিয়ালের মধ্যে যে দেখি উনাকে, নেগেটিভ ক্যারেক্টারে উনি অনেক সময় রোল করে থাকেন। তো উনি এসছেন, তো উনি এখানে ছিলেন, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে একটা কুইজ প্রতিযোগিতা চলছিল, তো ওইটাই দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশ একটা মজাই লাগে কিন্তু এরকম কুইজ প্রতিযোগিতা দেখতে।
তো অডিয়েন্স থেকে আনসার নেওয়া হচ্ছে, নিয়ে তারপর এদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে সাথে সাথে। তো ব্যাপারটা বেশ ভালোই। কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা বললাম চলো ওই দিকটা হেঁটে যাই। তো এসে দেখলাম যে এখানে, মানে আমি আগের বছরও এটা খেয়েছিলাম, এগ পপ এরকম টাইপের একটা ব্যাপার। মানে আমি ঠিক বুঝতে পারিনি এটার মধ্যে কী কী দেওয়া আছে, ডিমের এটা বুঝতে পারলাম। তো যাই হোক, খেতে কিন্তু বেশ দারুণ। আগের বছরও এখানে এসেছিলো, এটা খেয়েছিলাম ওইখানে। তো উনি এখন মানে যে স্টলগুলো, ওই স্টলগুলো ভিজিট করছে সবগুলো স্টলে। আর এখান থেকে অনেক রকম ডিশ রয়েছে, ওই ডিশগুলো উনি ট্রাই করছিল। তো যাই হোক, কিছুক্ষণ আমরা দাঁড়ালাম, ওনাকেও দেখলাম, খেলামও, খেয়ে তারপর আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ কি আমাদের একটা আবার ইনভিটেশন রয়েছে। তো দেখো, বাড়িতে গিয়ে রেডি হয়ে এখন আমরা আবার বেরিয়ে পড়েছি ইনভিটেশনে যাব বলে। এখন যাওয়ার পথে অবাক হয়ে গেলাম যে এত কুয়াশা কোথা থেকে আসলো। আমরা তো কিছুক্ষণ আগে বাড়িতে ঢুকলাম, এত কুয়াশা ছিল না, কিন্তু বেরিয়ে দেখলাম ভীষণই কুয়াশা। তো যাই হোক, আমরা এখন চলে আসলাম, মানে একটা বেবির অন্নপ্রাশন ছিল, মানে আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড, ওর ফ্রেন্ডের বেবির অন্নপ্রাশন ছিল, তো এখানেই গিয়েছিলাম। তো বেবিটা কি কিউট! হ্যাঁ, তো যাই হোক, ও আমার জামার দিকে তাকিয়েছিল, ক্যামেরাতে দেখছেই না। তো যাই হোক, ওইখান থেকে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে বাড়িতে চলে গিয়েছিলাম। তারপর আর কিছু শ্যুট করা হয়নি, তো তোমাদের সাথেও দেখানো হচ্ছে না। তো চলো, এই ভিডিওটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে। টাটা।